আজকে আলোচনা হবে জাহান্নাম থেকে মুক্তির আমল, জাহান্নাম থেকে কিভাবে আমরা মুক্তি লাভ করতে পারবো এই সম্পর্কে। আপনারা জানেন যে আজকে আঠাইশ রমজান এবং রমজান মাসের শেষ শুক্রবার, শেষ জুমার দিন। আমরা শেষ জুমা আদায় করে আসলাম। এখন আল্লাহ তাআলা যদি হায়াত দান করেন, আবার রমজান মাস আমরা লাভ করি, তখন এই রমজানের জুমা আমরা পড়তে পারবো, না হয়তো এই জীবনের শেষ জুমাও হতে পারে, রমজানও শেষের দিকে। কাজেই এই সময়টা খুবই গুরুত্বপূর্ণ সময়, এই সময় খুবই মূল্যবান সময়। এখন আমাদের কাজ কি, করণীয় কি এই শেষ রমজানে? আমরা যে ভুল ত্রুটি করেছি, অবহেলা করেছি, ত্রুটি বিচ্যুতি করেছি, ওইগুলিকে ওই বাকি সময়ে সংশোধন করার চেষ্টা আমরা করব। এটি আমাদের মূল কাজ এখন শেষ রমজানের। এই শেষ রমজানের কাজ আমরা আল্লাহর দরবারে ক্রন্দনরত অবস্থায় থাকব, কানব আর তওবা করব আর ক্ষমা চাইব যে আল্লাহ তাআলা যেন আমাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দান করেন, সমস্ত মুসলমানকে। এই দোয়া আমাদের করতে হবে। আগে আমি আপনাদের সামনে ওই হাদিস পেশ করতে চাই, ওই হাদিস আপনাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই যে হাদিসের মধ্যে আল্লাহর নবী আমিন বলেছিলেন তিনবার। মিম্বরে উঠার সময় প্রথম দাফে বলছেন আমিন, দ্বিতীয় দাফে বলছেন আমিন, তৃতীয় দাফেও বলছেন আমিন। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, আপনি আগে দোয়া করেন নাই, কোনো কিছু নাই, আগেও কোনো কথা নাই, আপনি ওই আমিন অসংলগ্নভাবে কেন আমিন বললেন? আমিন তো করতে হয় একটা দোয়ার পরে। তখন আল্লাহ নবী বললেন, দোয়া হয়েছে, জিবরাইল আলাইহিস সালাম তিনটি দোয়া করেছেন, আর এই তিনটি বদদোয়া কবুল হওয়ার জন্য আমি আমিন বলেছি। তো যে বদদোয়া করেছেন স্বয়ং জিবরাইল আলাইহিস সালাম, যার মধ্যে আমিন বলেছেন আল্লাহর নবী, এই বদদোয়াগুলি কবুল হওয়ার মধ্যে তো কোনো সন্দেহ নাই। এর মধ্যে এক নম্বর, রজুলুন ইনসালাখা আনহু রমাজান ফালাম ইউগফার লাহু, ওই মুসলমান, ওই রোজাদার, ওই ব্যক্তি যে রমজান চলে গেল কিন্তু সে তাকে মাফ করা হলো না, সে মাফ পাওয়ার উপযুক্ত হতে পারল না। এই লোকটা কে কে বদুয়া দিয়েছেন জিবরাইল আলাইহিস সালাম, যে আল্লাহ তার উপর লানত হোক, অভিশাপ হোক, এ হতবাগা হোক, এটা কমবখত হতবাগা। আল্লাহ নবী বলেন আমি আমিন বলেছি, এই বদুয়া যেন কবুল হয়। শেষ বেলা আমরা এখন আল্লাহ তাআলার কাছে আন্তরিকভাবে কান্নাকাটি করার, তওবা করার চেষ্টা করি। আল্লাহ তাআলা তৌফিক দান করুন। জাহান্নামের জাহান্নামীদের লিস্টি থেকে আমরা নাম কাটানোর জন্য চেষ্টা করি। আল্লাহ তাআলা তৌফিক দান করুন। আপনার নামটা যদি আজকে জানেন যে ফাঁসির আসামিদের লিস্টে বাঁচার জন্য কি করবেন, কতটুকু চেষ্টা করবেন, এর চেয়েও আরও বেশি চেষ্টা করতে হবে। জাহান্নামীদের আসামিদের লিস্টে যদি আমার নাম থাকে, আমার কি উপায় হবে? জাহান্নাম থেকে মুক্তির ব্যবস্থা আছে। জাহান্নাম থেকে মুক্তির এক নম্বরের ব্যবস্থা আমি বলতেছি, শুনেন হাদিসের আলোকে। তিনটি চক্ষুর জন্য জাহান্নামের আগুন হারাম হয়ে যায় হাদিসের ভাষায়। আইনুন বাকাত মিন খাশিয়াতিল্লাহ, আইনুন বাতাত তাহরুসু ফি সাবিলিল্লাহ, ওয়া আইনুন গাজ্জাত আন মাহারিমিল্লাহ। এক নম্বর চক্ষু যে আল্লাহর ভয়ে কান্দে, দুই নম্বর চক্ষু যে আল্লাহর রাস্তায় পাহারাদারি করে জাগ্রত থাকে, তিন নম্বর ওই চক্ষু যে হারাম থেকে চক্ষু, যে নিজের চক্ষুকে হেফাজত করে, হারাম থেকে বাঁচায়, হারাম দৃষ্টি থেকে রক্ষা করে চক্ষু। তো এক নম্বর আমল জাহান্নাম থেকে বাঁচার, সিরিয়ালি নম্বর অনুযায়ী ধরে রাখেন। এক নম্বর আমল জাহান্নাম থেকে বাঁচার আল্লাহর ভয়ে ক্রন্দন করা। নিরিবিলি আল্লাহর ভয়ে যখন কান্দে, কেউ নাই, কেউ দেখে না, কেউ শোনে না, একমাত্র আমা আমি আর আমার আল্লাহ। এইভাবে যখন ক্রন্দন করা শুরু করে আল্লাহর আরশ পর্যন্ত কাঁপতে থাকে। গুনাহগারের কান্নায় আল্লাহর আরশ কাঁপে। মৌলানা রুমি মসনবী শরীফে বড় সুন্দর বলেছেন, চু বরারন আজ ফেরেশানি হানিন আরশে লরজদ আজ আনিনিল মুজনিবিন আচুনা লরজদ কে মাদর বরওয়ালাদ দস্তে শাগিরদ বালা মি কশদ।
যে গুনাহগারের বিলাপের কারণে আল্লাহর আরশ কাঁপতে থাকে। কিভাবে? যেমন মা বাচ্চার ক্রন্দনের কারণে কেঁপে উঠে, তাড়াতাড়ি যেখানে আস তাকে দৌড়াইয়া আসে, মাকে কুলে নেয়, বুকে জড়ায়, এইভাবে আল্লাহর আরশ কাঁপতে থাকে। আল্লাহ তাআলা জিজ্ঞাসা করেন, আরশ তুমি কাঁপতেছো কেন, কি ব্যাপার? আরশ বলে, আপনার বান্দা, আপনার বান্দি আপনার ভয়ে গুনায় লজ্জিত হয়ে অনুতপ্ত হয়ে কাঁদতেছে। আল্লাহ আপনি যতক্ষণ পর্যন্ত তাকে ক্ষমা না করবেন আমি কাঁপতেই থাকবো, আমার কম্পন বন্ধ করব না। আল্লাহ তাআলা বলবেন, যা বান্দা, যা আমার আরশ, তুমি শান্ত হও, যাও শান্ত হও, আমি আমার বান্দাকে আমার বান্দিকে মাফ করে দিলাম। জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ নবীর দরবারে আগমন করলেন। ওইখানে আল্লাহর এক বান্দা, একজন সাহাবী কান্না শুরু করলেন, কাঁদতেছেন। জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ নবীকে বললেন, ইয়া আল্লাহর রসুল, এই যে উনি কাঁদতেছে আল্লাহর ভয়ে, এই কান্দার এত মূল্য, সব কিছুর ওজন আছে, ওজন হবে, কিন্তু কান্না এত ভারী, এত মূল্যবান যে এইটার কোনো ওজন নাই, ওজন করে কেউ এইটাকে শেষ করতে পারবে না, এত ভারী জিনিস কান্না। এই জন্য বেশি বেশি কান্না জীবনে। দুই নম্বর আমল, আবু দাউদ শরীফের হাদিস, যে ব্যক্তি ফজরের নামাজের পরে, মাগরিবের নামাজের পরে সাতবার এই দোয়া পড়বে, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার। শুদ্ধ করে এই দোয়া অর্থ বুঝে পড়বেন সাতবার মাগরিবের পরে, কান্না কান্না ভাব নিয়া, হে আল্লাহ আমাকে জাহান্নাম থেকে মুক্ত করে দেন। আল্লাহুম্মা আজিরনি, আজির হামজা জবর আ, জিমরাজের জির আজির, নুনিয়াদের নি, আজির নি মিনান্নার, হে আল্লাহ আমাকে জাহান্নাম থেকে মুক্তি দান করেন। সাতবার যদি কেউ পড়ে ফজরের নামাজের পরে, মাগরিবের নামাজের পরে, ওই রাত্রে ওই দিনে যদি মৃত্যু হয়, আল্লাহ তাআলা জাহান্নাম থেকে মুক্তি দান করবেন। তিন নম্বর আরেকটা সহজ আমল দেয় জাহান্নাম থেকে মুক্তির। কেউ যদি জোহরের নামাজের পরে দুই রাকাত নফল নামাজ আদায় করে, অর্থাৎ জোহরের নামাজ আমরা স্বাভাবিকভাবে দশ রাকাত পড়ি, চার রাকাত সুন্নত, চার রাকাত ফরজ এবং আবার দুই রাকাত সুন্নত আমরা আদায় করি। এই জোহরের নামাজে ফরজ চার রাকাতের পরে আরও দুই রাকাত সুন্নত পড়ে আরও দুই রাকাত নফল যদি কেউ আদায় করে, তার জন্য জাহান্নাম হারাম হয়ে যাবে। তিরমিজি শরীফের হাদিস, হযরতে উম্মে হাবিবা রাদিয়াল্লাহু আনহা, নবীর বিবি, আমাদের মা হযরতে উম্মে হাবিবা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত হাদিস, মান সাল্লা কাবলা যুহরে আরবাআন ওয়া বাদা যুহরে আরবাআন হারামাল্লাহু আলাইহিন নার। যে ব্যক্তি জুহরের পূর্বে চার রাকাত সুন্নত পড়ে এবং জুহরের ফরজের পরে যদি চার রাকাত পড়ে, অর্থাৎ দুই রাকাত সুন্নত দুই রাকাত নফল, এই মোট বারো রাকাত, এক কথায় জোহরের নামাজ বারো রাকাত পড়বেন, তাহলে জাহান্নাম হারাম হয়ে যাবে। হাদিসে আছে খাইরুল আমলে মা দিমা আলাইহি ওয়াইন কাল্লা, যদিও অল্প হোক কম হোক, যে আমল সব সময় করা হয় এই আমল সবচেয়ে উত্তম আমল। কারণ আপনি যদি দুই রাকাত নফল প্রতিদিন জোহরের নামাজের পরে পড়েন, তাহলে বছরে কত রাকাত হইতেছে? তিনশো ষাট দিনে যদি বছর হয় তাহলে কত রাকাত? ছয়শো সাতশো বিশ রাকাত বছরে। আপনি যদি দশ বছর এইভাবে পড়েন, বিশ বছর যদি পড়েন, তিরিশ বছর যদি পড়েন, তাহলে তো আপনার আমল নামায় নামাজের পাহাড় জমে যাবে। অথচ আপনি মাত্র দুই রাকাত পড়েছেন, অল্প সময়ে দুই মিনিটে দুই রাকাত পড়েছেন, হাজার হাজার রাকাত নফল নামাজের স্তূপ পাহাড় আপনার আমল নামায় থাকবে। এটা লইয়া হাসরের ময়দানে উঠবেন। কাজেই অল্প আমল করেন, সব সময় করেন। আমাদের উচিত অল্প আমল এক সব সময় করা, অল্প অল্প করে। তাহলে এই আমলটা গুরুত্ব সহকারে আমরা করি। সবাইকে আল্লাহ তৌফিক দান করুন। এই জাহান্নাম হারাম হওয়ার আমল। চার নম্বর আমল, এক নম্বর বললাম আল্লাহর ভয়ে কান্দাকাটি করা, দুই নম্বর বললাম আল্লাহুম্মা আজিরনি মিনাল নার, এই দোয়া পড়া, তিন নম্বরে এই দুই রাকাত নামাজ জোহরের পরে আদায় করা, চার নম্বরে আর একটা আমল, সেইটা হলো দান খয়রাত করা, সদকা খয়রাত করা। দান খয়রাতে আল্লাহ তাআলা জাহান্নাম থেকে মুক্ত করেন। জাহান্নাম থেকে মুক্ত হয়ে যায় দান খয়রাতের কারণে। একটা রুটি আল্লাহ রাস্তায় দেবে, এই রুটিটাও তার জন্য বাধা, জাহান্নামে যাওয়ার জন্য বাধা হয়ে যাবে, বাধা হয়ে যাবে।
তাইলে সঠিকভাবে কম হোক অল্প হোক আপনি দুইটা টাকা দান করেন, পাঁচ টাকা দেন, এক মুষ্টি ধান, এক মুষ্টি চাউল, এক মুষ্টি গম দেন, সামান্য কিছু দেন, দেখানোর দরকার নাই, লৌকিকতার প্রয়োজন নাই, অল্প অল্প দেন। ইনশাআল্লাহ এই অল্প আপনি যদি পাঁচটা টাকাও দেন, দুইটা টাকাও দেন, একবারে খাঁটি মনে আল্লাহ তাআলা আপনার এই দানকে ডান হাত দিয়া কবুল করেন। হাদিসে আছে, আল্লাহর তো ডাইন বাম নাই, তবুও বুঝার জন্য ডান হাত দিয়া গ্রহণ করেন। কারণ কোনো জিনিস, গুরুত্বপূর্ণ জিনিস আমরা তো ডান হাত দিয়াই নেই, তো আল্লাহ তাআলা ডান হাত দিয়া গ্রহণ করেন। এবং এইটা গুড়ার বাচ্চার মতো হাদিসে উপমা দিয়েছেন যে গুড়ার বাচ্চাকে ছোটোবেলার থেকে ফালে লালন পালন করে যেমন বড় করে, এইভাবে এই দান খয়রাতকে আল্লাহ বৃদ্ধি করতে থাকেন। ওমা তুকাদ্দিমু লিআনফুসিকুম মিন লিআনফুসিকুম মিন খাইরিন তাজিদুহু ইনদাল্লাহ হুয়া খায়রান ওয়া আ'যামা আজরা ওয়াস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গাফুরুর রহিম। এই যাই হোক, তর্জমা বললে দেরি হবে। আমরা দান খয়রাত সামর্থ্য অনুযায়ী করব। রমজানে তো আছেই, রমজানে নফল দানও ফরজের সমান হয়। এরপরে চার নম্বর আমল বললাম, পাঁচ নম্বরে আরেকটা আমল লক্ষ্য করেন, সেটা আমরা অনেকে লক্ষ্য করি না, করি অনেকে, কিন্তু ওই সওয়াব বা ওই মর্তবা আমরা বুঝি না, এই জন্য বঞ্চিত থাকি। মেয়ে সন্তান লালন পালন করা। আল্লাহ নবী বলেন, মান আলা সালাসা বানাতিন কুন্না লাহু হিজাবাম মিনান নার। যে ব্যক্তি তিনজন মেয়ে সন্তানকে লালন পালন করবে, দিন শিক্ষা দিবে, পর্দা পুশিদা, লজ্জা শরম, তাকওয়া, আল্লাহর ভয় শিক্ষা দিবে এবং হ্যাঁ বড় হইলে সুপাত্রের কাছে হস্তান্তর করবে, আল্লাহ তাআলা তাকে জাহান্নাম থেকে মুক্ত করে করে দিবেন। ওই মাতা পিতার জন্য বিরাট বড় পর্দা হয়ে যাবে এই তিনটি মেয়ে জাহান্নাম থেকে বাঁচার জন্য। তাইলে জাহান্নাম থেকে বাঁচার জন্য মেয়ে সন্তান লালন পালন করা, তাদেরকে দিনদার বানানো, তাদের হক আদায় করা, এইটা একটা আমল, মস্ত বড় আমল যাদের মেয়ে সন্তান আছে। এখন আপনি বলবেন, হুজুর আমার তো তিন মেয়ে নাই, কেউ অবশ্য আরও বেশি আছে, চার মেয়ে, যেমন আমার চার মেয়ে আছে, মাশাআল্লাহ চার মেয়েই বিবাহ দিয়া দিছি এবং চার চার মেয়েকেই আলেম পাত্রের কাছে হস্তান্তর করা হয়েছে আলহামদুলিল্লাহ। তো যাই হোক, তো ছয় মেয়ে, ছয় মেয়ে, সাত মেয়েও আছে কেউ কেউ। তো যার সাত মেয়ে আছে তার তো জাহান্নাম থেকে বাঁচার দুইটা কোর্স হয়ে গেছে। তিন মেয়ে হইলেই তো হয়, এর মধ্যে ছয়জন, তা হইলে ডাবল। এই মাতা পিতাকে আল্লাহ জাহান্নাম থেকে মুক্ত করবেন। যেমন আহা, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা কাছে এক মহিলা আসলো দুইটা মেয়ে সন্তান লইয়া, ভিখারি, ভিখারিনী। আয়েশা রাদিয়াল্লাহু আনহা কি করবেন, এই না কি করবেন, ভিক্ষা দিলেন তিনটা রুটি। ওনার কাছে তিনটি রুটিই ছিল, তিন রুটি দিলেন মহিলার হাতে। মহিলাও উপবাস, মেয়েরাও উপবাস। দুই মেয়ের হাতে ওই দুই রুটি মহিলা দিল, উপবাস, এই জন্য তারা পাওয়া মাত্রই টপ টপ খেয়ে ফেলল। মহিলার হাতে রুই রুটি এখনো খায় নাই। পরে আবার হাত বাড়াইল দুই মেয়ে, আরও দেও। মহিলা নিজে না খেয়ে এই দুই একটা রুটিকে দুই টুকরা করে আবার দুই মেয়ের হাতে দিল। আয়েশা রাদিয়াল্লাহু আনহা তামসা দেখলেন, ঘটনা দেখলেন। আল্লাহর নবী ঘরে আসলেন। আসার পরে আয়েশা রাদিয়াল্লাহু আনহা ঘটনা বললেন। আল্লাহর নবী বললেন, আয়েশা তুমি কি মনে করো, এই যে দুইটা মেয়েকে পালতেছে এই মহিলা, তাকে কি আল্লাহ জাহান্নামে দিবে? এই জন্য মেয়ে সন্তান লালন পালন করা আগ্রহের সঙ্গে। আজকে মেয়ে সন্তান, একটা মেয়ে মুসলিম উম্মার আমার সম্মানিত সদস্যবৃন্দ, পুরুষ মহিলা, আপনাদেরকে বলতেছি আল্লাহর হস্তে, একটা মেয়ে এই মা বাপকে জাহান্না জাহান্নামি বানানোর জন্য যথেষ্ট। একটি মেয়ের কারণে মা বাপ হয়ে যাবে জান্নাতি। একটি মেয়ে মা বাপ একটি মেয়ের দ্বারা জান্নাতি, একটি মেয়ের দ্বারা জাহান্নামি হয়ে যাবে। কাজেই এই মেয়ে সন্তান লালন পালন করা। আপনি বলবেন আমার দুই মেয়ে, এক মেয়ে, আবার কেউ আছে বলবে যে না আমার নাই, এখন কি করা? হ্যাঁ, দুই মেয়েও যদি হয়, হ্যাঁ যার এক মেয়ে আছে এক মেয়েও যদি হয়, একটি মেয়েকে হক আদায় করে লালন পালন করে দিন শিক্ষা দেয়, পর্দা ফুসি দেয়, একটি মেয়েই জাহান্নামের জন্য দেওয়াল হয়ে যাবে, দেওয়াল দেয়াল হয়ে যাবে সামনে। এই জন্য একটি মেয়ে, মেয়ে নাই, সন্তান নাই, তাহলে এই লোকেরও অসুবিধা নাই। যার একেবারেই সন্তান নাই, ছেলেও নাই মেয়েও নাই, তার জন্য তো সুপারিশকারী হবেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হাউজে কাউসারে থাকবেন। এইটা লম্বা হাদিস, ওই দিকে আর এখন যাচ্ছি না।
কয় নম্বর বলছিলাম আমার? পাঁচ নম্বর নাকি? ছয় নম্বর আমল নেন, ইলমে দিন শিক্ষা, শিক্ষা দেওয়া, শিক্ষা করা, শিক্ষা দেওয়া, এটাও জাহান্নাম থেকে বাঁচার পথ। কোরআন শিখা, কোরআন শিখানো, দিন শিখা, দিন শিখানো, দিনের মাসলা মাসাইল শিখা, শিখানো। আর সাত নম্বরে জাহান্নাম থেকে বাঁচার জন্য যে জিনিসটা সবচেয়ে বেশি কার্যকরী সেইটা হইল উত্তম স্বভাব, উত্তম চরিত্র। চরিত্র যদি নষ্ট হয়, জবান যদি কর্কশ হয়, তাহলে জাহান্নামে জাহান্নামী হবে। যেমন এক ঘটনা হাদিসে আছে, এক মহিলার ঘটনা, যে যদি এক না নবীর যুগে একজন মহিলা খুব আমলদার, কিন্তু তার জবান ঠিক নাই, জবানের দ্বারা কষ্ট দেয়, আল্লাহ নবী বললেন জাহান্নামী, এই মহিলা জাহান্নামী। আরেক মহিলা সম্পর্কে যে এই মহিলা তেমন একটা আমল করে, আমল, কিন্তু তার চরিত্র ভালো, আল্লাহ নবী বললেন সে জান্নাতি। দেখেন না, পরিষ্কার হাদিস। একটা বেশ্যা মহিলা পিপাসিত কুকুরকে পানি পান করিয়েছিল, বুখারী শরীফের হাদিস। পিপাসিত কুকুর, ওই বেশ্যা মহিলা যাচ্ছে রাস্তা দিয়া, কুকুর জিহ্বা বের করে হাঁপাইতেছে, পিপাসায় কাতর। ওই মেয়ে মহিলা তার পায়ের চামড়ার মৌজা খুলে, এখানে বালতি নাই, রশি নাই, পানি উঠানোর ব্যবস্থা নাই, মৌজা খুলে তার মাথার উড়না দিয়া ওইটাকে বেঁধে রশি বানিয়ে কুয়ার ভিতরে ছাড়লো এবং মৌজা দিয়া, চামড়ার মৌজা তো পানি পড়ে না, ওয়াটারপ্রুফ মৌজা, সে পানি উঠাইল এবং কুকুরের জবানে মুখে ছাড়ল, কুকুর পানি পান করে বাঁচল। এই কারণে সে জান্নাতি হয়ে গেল। কেমন ভাগ্য দেখেন। মানুষের খেদমত করো, উপকার করো, মখলুকের উপকার করো। আরেকটা মহিলা একটা বিড়ালকে বেঁধে রেখেছিল, ছাড়ে নাই, তাকে স্বাধীনভাবে চলতেও দেয় নাই, আহারও দেয় নাই, পানিও দেয় নাই। এইভাবে এই বিড়ালটা মরে গেল। এই বিড়ালের কারণে ওই মহিলা হয়ে গেল জাহান্নামী। কাজেই জাহান্নাম থেকে বাঁচতে হলে আমরা এই দিকে লক্ষ্য রাখতে হবে।
চরিত্র ঠিক রাখতে হবে। এই ষাটটি আমলের কথা আজকে বললাম, আরও আছে। বাকি জাহান্নাম থেকে বাঁচার জন্য তো হইল ব্যাপকভাবে যে যে কথাগুলি, যেগুলি কমন, ইসলামে কমন বিষয়, যেগুলি স্বাভাবিক বিষয়, এইগুলি তো করতেই হবে। হিংসা বিদ্বেষ, কারণ হিংসুক জান্নাতে যাই যাইতে পারবে না। হিংসুকের জন্য কি জাহান্নাম। অহংকারী জান্নাতে যেতে পারবে না, অহংকারীর জন্য কি জাহান্নাম। মাতা পিতার নাফরমানি করে জাহান্নাম। যারা হারাম রুজির গুজার করে, সুদ সুদের কারবার করে, এরা জাহান্নামী। কাজেই এই দিকে লক্ষ্য রাখতে হবে। কমন বিষয়গুলি, পর্দা করে না, বেপর্দা চলে, অশ্লীলতাকে সুযোগ করে দেয়। তিন প্রকার লোক তাদের তাদের নামে হ্যাঁ তাদের নামে জান্নাতের গেইটে লেখা আছে এরা জাহান্নামী, এরা দাইয়ুস। কয় প্রকার লোক? হুম দাইয়ুস। দাইয়ুসের জন্য জান্নাত হারাম, জাহান্নাম ওয়াজিব। আল্লাহ আমাদেরকে তওবা করার তৌফিক দান করুন। দাইয়ুসকে আল্লাহ নবী নিজ এই ব্যাখ্যা দিয়েছেন। হ্যাঁ, সব তিনটা তিন প্রকার লোক। এক নম্বর আল মুজবিলু, যে ব্যক্তি ঘন্টার নিচে জামা কাপড় পরে পুরুষ হয়ে পুরুষ হয়ে ঘন্টার নিচে লঙ্গি প্যান্ট পরে পুরুষের জন্য। দুই নম্বরে আল মান্নান, যারা মানুষকে কোনো অনুগ্রহ করে, দান খয়রাত করে, ফুটা খুঁটা দেয়, দান খয়রাত করে খুঁটা দেয়, অনুগ্রহ প্রকাশ করে কে তোমাকে আমি দেই নাই, তুমি তো আমার জিনিস খাইয়েই তো তুমি বড় হয়েছো, তোমরা চোদ্দ গোষ্ঠী আমরা দান খয়রাতে লালিত পালিত, আর এখন কথা কও কেন আমার সঙ্গে? এই ধরনের যারা খুঁটা দেয়, অনেক লোক আছে রমজানে জাকাতের মাল দেয়া খুঁটা দেয়, জাকাত দেয়া, অথচ জাকাত তো তোমার মাল নয়, এটা গরিবের হক। যাই হোক, কাউকে অনুগ্রহ করে খুঁটা দেওয়া না, আমি যদি কারো উপকার করতে করতে পারি, নিজেকে সৌভাগ্যবান মনে করতে হবে যে আল্লাহ তাআলা তৌফিক দিয়েছেন। আর চার নম্বরে আদায়ুস, চার নম্বরে দায়ুস, তিন প্রকার লোকের জন্য জান্নাত হারাম, জাহান্নাম ওয়াজিব। এর মধ্যে এক নম্বর যে ঘন্টার নিচে কাপড় পরে, দুই নম্বরে যে মানুষ মানুষের কাছে তার অনুগ্রহের কথা বলে, অনুগ্রহ অনুগ্রহ প্রকাশ করে মানুষকে লজ্জা দেয়। তিন নম্বরে দায়ুস। এখন দায়ুসকে আর দায়ুস আল্লাযী ইউকিরুল খুবসা ফি আহলিহি, আল্লাহ নবী নিজেই ব্যাখ্যা দিয়েছেন দায়ুসকে, যে ব্যক্তি তার পরিবারে অশ্লীলতার আশ্রয় দেয়, অশ্লীলতাকে সুযোগ করে দেয়, অশ্লীলতা চলছে, বেপর্দা চলছে সমানে, সে দেখেও দেখে না, শুনেও শুনে না, বাধাও দেয় না, এই সমস্ত লোক দায়ুস, এদেরকে এদের জন্য জাহান্নাম ওয়াজিব। আল্লাহ মাফ করুন, যদি তওবা করে, খাঁটি তওবা, আল্লাহ মাফ করবে অবশ্যই। তো এই এই সব বিষয়গুলি লক্ষ্য রাখতে হবে। তাহলে তো অনেকটা হয়ে গেল, অনেক বিষয় হয়ে গেছে জাহান্নাম থেকে বাঁচার জন্য। এক নম্বর আল্লাহর জন্য, আল্লাহর ভয়ে কান্দা। দুই নম্বরে আল্লাহ মাজিরনি মিনান নার, এই দোয়া পড়া। তিন নম্বরে জোহরের পরে দুই রাকাত নফল পড়া। চার নম্বরে আল্লাহর ভয়ে কান্দাকাটি করা। চার নম্বরে, পাঁচ নম্বরে সৎকার কথা বলছিলাম, সৎকা করা। ছয় নম্বরে বলছিলাম কি, হ্যাঁ ছয় নম্বরে বলছিলাম যে কি করা, ইলমে দিন শিক্ষা দেওয়া মানুষকে। সাত নম্বরে বলছি অহংকার দূর করা। আর সাত নম্বর ছয় আট নম্বরে বলছি যে হিংসা বিদ্বেষ দূর করা। কি দূর করা? হিংসা বিদ্বেষ থেকে বেঁচে থাকা। আর নয় নম্বরে বললাম আরও তিনটা জিনিস যাদের জন্য জাহান্নাম ওয়াজিব, জান্নাত হারাম। নয়, দশ, এগারো। নাকি এক নম্বরে ঘন্টার নিচে পুরুষ হয়ে ঘন্টার নিচে জামা কাপড় পরা, লঙ্গি পরা। আর দশ নম্বরে মানুষের কাছে অনুগ্রহ প্রকাশ করা, মানুষকে অনুগ্রহ প্রকাশ করে দান খয়রাত করে তাকে আবার এইগুলি বলা এবং লজ্জা দেওয়া। আর এগারো নম্বরে পরিবারের মধ্যে অশ্লীলতার সুযোগ করে দেওয়া বা আশ্রয় প্রশ্রয় দেওয়া, মৌন সম্মতি যাকে বলে। বেপর্দা চলতেছে মেয়ে ছেলে, এখানে মাতা পিতা অভিভাবকের মৌন সম্মতি আছে, অথবা এটাকে তারা গুনাই মনে করে না। কাজেই আমরা এই বিষয়গুলির থেকে বাঁচার চেষ্টা করি। আল্লাহ তাআলা আমাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দান করুন। আল্লাহুম্মা আজিরনা মিনান নার, আল্লাহুম্মা আজিরনা মিনান নার ওয়া আদখিলনাল জান্নাতা মাআল আবরার, ইয়া আজিজু ইয়া গফফার ইয়া রাব্বাল আলামিন।